আরে কাজের সময় পিসিটাও হ্যাং করতেছে। দেখি আইটিতে একটা কল দিই। আরে আইটিও কল ধরতেছে না, কি করতেছে সারাদিন? আরে ধুর।
One hour later.
Hello,
Hello, I T team থেকে বলছেন?
ইয়েস।
ভাই আমি ডিজাইন টিম থেকে বলতেছিলাম, আমার পিসিটা সমস্যা হচ্ছে, কোনো সফটওয়্যার ওপেন হচ্ছে না, একটু দেখে যান তো।
আরে বাবুরে, তোমার পিসি দেখি কয়দিন পর পর ঝামেলা শুরু করে। কি সমস্যা তোমার?
কিন্তু ভাই আমি তো এই প্রথম আপনাকে কল দিলাম।
এক কাজ করো, পিসিটা রিস্টার্ট করো, সব ঠিক হয়ে যাবো। কুদায় ঝামেলা করে। কে মিনিট টাইম কে ফেলতে জানো।
কি রে ভাই, কিবোর্ডটা নড়তেছে না কেন?
আপু আপনি একটু আইটিতে কল দিয়ে বলেন তো আসার জন্য।
আচ্ছা,
হ্যালো,
হ্যালো, IT থেকে বলছেন ভাইয়া?
কে?
ভাইয়া আমি আসলে ডিজাইন টিম থেকে বলছিলাম।
ও হ্যাঁ আপু, আপনি বলেন বলেন।
একটা ঝামেলা হয়ে গিয়েছে, আমার কিবোর্ডটা না কাজ করছে না, পুরাই ফ্রোজেন।
ওহো আপু, এটা তো একটা বিশাল সমস্যা। মনে হয় আপনার ডেস্কে এসে ব্যাপারটা সলভ করতে হবে। আচ্ছা আগে এটা বলেন, আপনি কি উইন্ডোজ চালান নাকি ম্যাক চালান?
উইন্ডোজ।
আহা, আপনি কেন উইন্ডোজ চালাবেন? আপনি তো ম্যাক ডিজার্ভ করেন। এক কাজ করি, আমি আপনার জন্য একটা ব্র্যান্ড নিউ ম্যাক নিয়ে আসি, কি বলেন?
ভাই একটা কাজ করেন, আমার জন্য নিয়ে আসেন, আমিও ডিজাইন টিম থেকে কল দিয়েছিলাম।